হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে মেয়েদের স্কুল ছুটি দিয়ে দিয়েছে। এখানে আমার মেয়ের বান্ধবীরা তাদের সাধ্যের মতো টিফিনের টাকা দিয়ে একটা কেক নিয়ে আসছে, বলতেছে ওরা এনজয় করবে। বলতেছে আচ্ছা করো, টিচাররা অনুমতি দিছে তাই করতেছে। বাচ্চারা এতে অনেক আনন্দ পায়, বাচ্চাদের কোনো কিছুতে না করতে হয় না, যেটা না করা সেটা তো না করতেই হবে স্বাভাবিকলি। এখন ওরা এনজয় করতে চাচ্ছে, করুক, আমিও না করিনি আমার মেয়েকে। এখানে তার বান্ধবীরা বলতেছে একটু দাঁড়াও ছবিটা তুলে নিই, ওদের কয়েকটা পিক তুললাম, সবাই অনেক খুশি। এবার রাতে খাবারে আমি কি কি রান্না করেছি দেখুন আমার মেয়ের জন্য। এখানে আগের দিনের পেঁপে ভাজি ছিল, মুরগি রোস্ট করছি, জর্দা ভাত করছি, অল্প অল্প করে করছি। এখানে আগের দিনের মাংসের তরকারি ছিল এগুলো, আর ডাল। পোলাও রান্না করে নেই, সাদা ভাতই করছি, কারণ সবারই গ্যাসের প্রবলেম, তাও একটু সাদা ভাত দিয়ে খাওয়ার জন্য করছি সমস্ত। আপনারা সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।